আন্তর্জাতিক রাজনীতির আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ৫৭টি মুসলিম রাষ্ট্র নিয়ে পাকিস্তানের নতুন ন্যাটো স্বপ্ন। মাত্র কদিন আগেই সৌদি আরব এবং পারমাণবিক শক্তিধর পাকিস্তান সই করেছে এক ঐতিহাসিক সামরিক চুক্তিতে। আর এই চুক্তিকে কেন্দ্র করেই এখন দানা বাঁধছে এক বৃহত্তর পরিকল্পনার। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সরাসরি ঘোষণা করেছেন, এই সামরিক চুক্তি ভবিষ্যতে নতুন ন্যাটোতে পরিণত হতে পারে, যেখানে নেতৃত্ব দেবে ইসলামাবাদ আর একত্রিত হবে ৫৭টি মুসলিম রাষ্ট্র। গত ১৭ সেপ্টেম্বর রিয়াদে এই চুক্তি স্বাক্ষর করেন সৌদি crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাটি হলো, যদি কোনো দেশ এই দুই দেশের উপর হামলা করে তবে তা উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। এর অর্থ কি দাঁড়ালো? কার্যত সৌদি আরব চলে এলো পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ছাতার নিচে। যদিও ইসলামাবাদ বা রিয়াদ কেউই আনুষ্ঠানিকভাবে জানায়নি যে আক্রমণের শিকার হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে কিনা, কিন্তু মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির প্রেক্ষাপটে এই সামরিক সমীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সামরিক সক্ষমতা এখন একটি বড় রক্ষা কবচ হিসেবে কাজ করতে পারে। শুক্রবার পার্লামেন্টে বক্তব্য রাখার সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এই চুক্তিকে আরও বিস্তৃত করার কথা বলেন। তার কথায়, একাধিক আরব ও মুসলিম দেশ ইতিমধ্যেই পাকিস্তানের সাথে এমন চুক্তি করতে আগ্রহ দেখিয়েছে। তার আশা, আল্লাহ চাইলে পাকিস্তান ৫৭ মুসলিম দেশকে নেতৃত্ব দেবে। এই জোটে যদি আরও দেশ যুক্ত হয় তবেই এটি নতুন ন্যাটো হিসেবে পরিচিত হবে। এই চুক্তির গুরুত্ব বোঝাতে গিয়ে ইসহাক দার ভারতকেও টেনে আনেন। তিনি বলেন, গত মে মাসে ভারত পাকিস্তানে যে অপারেশন সিঁদুর নামে হামলা চালিয়েছিল, যদি সেই সময় এই চুক্তি কার্যকর থাকত তবে ভারতের হামলাটি সৌদি আরবের উপরও হামলা হিসেবে বিবেচিত হতো। মনে রাখতে হবে, মুসলিম দেশগুলোকে একত্রিত করার এমন উদ্যোগ এবারই প্রথম নয়। এর আগে মিশরও ন্যাটোর আদলে একটা বৃহৎ সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছিল। তবে ৫৭টি মুসলিম দেশকে এক ছাতার নিচে আনা একটি অত্যন্ত কঠিন কাজ। মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে রয়েছে ব্যাপক রাজনৈতিক, আদর্শগত এবং অর্থনৈতিক মতভেদ। যেমন সৌদি আরব এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের বৈরী সম্পর্ক, তুরস্কের নিজস্ব আঞ্চলিক আকাঙ্ক্ষা এই জোটে বড় চ্যালেঞ্জ হতে পারে। পাকিস্তানের এই নতুন ন্যাটো স্বপ্ন কি সত্যি হবে, নাকি আন্তর্জাতিক ভূরাজনীতির জটিল সমীকরণে এটি কেবলই একটি উচ্চাকাঙ্ক্ষী ঘোষণাই থেকে যাবে? এই জোট তৈরি হলে তা বিশ্বজুড়ে কেমন প্রভাব ফেলবে, আপনাদের কি মনে হয়? দর্শক, আন্তর্জাতিক রাজনীতির এই গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।